আমি ব্রিগেড মাছ নিছি।
ব্রিগেড মাছ কত করে কেজি কিনছেন?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা করে কিনে আপনার কাছে কেমন মনে হলো? দামটা বেশি না কম মনে হয়েছে?
বেশি মনে হচ্ছে।
কত টাকা সাধ্যের মধ্যে ছিল?
আগে তো আমরা একশো ষাট টাকা দেড়শো টাকার মধ্যে কিনতাম, এখন এখন বেশি কিনছি।
তাতে এখন একটু দামটা বেশি দিয়ে কিনে খাচ্ছে হচ্ছে। কত টাকা হলে সাধ্যের মধ্যে ছিল একটু এখনকার বাজারে?
এখনকার বাজার আমরা দেড়শো বা একশো ষাটের মধ্যে হলে ভালো হয়।
সবসময় আমি দেখে থাকি উনি সবসময় বড় বড় মাছ এবং ভালো ভালো মাছগুলো বেঁচে থাকে।
জি।
তা আপনি এই বিষয় নিয়ে কি বলবেন? আপনি জোরারগঞ্জের উনি যে ছোট ব্যবসায়ী অনুযায়ী।
ছোট ব্যবসা হিসেবে ও ভালো ভালো মাছ কিনে সবসময়, আর পরিচিত দোকানের কাস্টমার একটু বেশি। এমনিতে জোরারগঞ্জ বাজারে ভালো ভালো মাছ আছে, যেখানে মাছগুলো আসে ওখান থেকে বাসি যেগুলো ভালো মনে হয় নিজের কাছে ওইগুলো আমরা মাছ দোকানে তুলি। আর পরিচিত মানুষ বেশি তো, তো ভালো ভালো মাছ কিনে দোকানটাতে আসে। তো আজকে মাছ সংকটের কারণে বাজারে মাছ একটু কম উঠছে, আমদানি কমের কারণে মাছের দাম একটু বেশি। তারপরেও ভালো মাছ নেওয়ার চেষ্টা করছি, ভালো মাছ নেওয়ার কারণে আজকে বাংলাদেশে বাংলাদেশ মাছ আমি তেমন একটা বিক্রি করি না, তো সো ভালো ভালো মাছ পাওয়া যায়। আর বাজারটাতে সবসময় ভালো মাছ থাকে, দাম একটু বেশি থাকে অন্য বাজারের তুলনায়।
আচ্ছা, প্রশ্ন একটা থেকে থাকে, দেখা যাচ্ছে ভালো মাছ কিনতে গেলে একটু ভালো দাম দিয়ে কিনতে হয়, তো দাম কম, আপনার কাছে দাম বেশি কেন?
ওরকম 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 স্যাক্রিফাইস করার মতো কাস্টমার আমার কাছে আছে আল্লাহর রহমতে, ওই জন্য হয়তো দাম দিয়ে কেনা।
এই বিষয় নিয়ে কেমন ফেস করেন আপনি?
তো সো ওরা আমাদেরকে বিশ্বাস করে, ওই জন্য আমি ভালো মাছ কিনি, একটু দাম দিয়ে কিনি, এটা সমস্যা হয় না।
কি মাছ কিনা হয়েছে আজকে?
তেলাপিয়া মাছ কিনছি এক দুশো টাকা এক কেজি।
কত করে কেজি কিনছেন? দুশো টাকা কিনে কেমন মনে হলো? দামটা বেশি না কম মনে হয়েছে?
সেটা তো আমি বুঝি না, আমি এত নতুন কিনতাম আইছি।
কত টাকা হলে সাধ্যের মধ্যে ছিল?
সাতের মতো ষাট টাকা ছিল, চল্লিশ টাকা ছিল, আশি টাকা ছিল।
তাতে আজকে যে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে,
আজকে বেশি হয়েছে, আজকে আপাতত দাম মাছের কথা আজকে দাম বেশি।
জি।
মাছ কিনতে পারছেন না কেমন কি
না, মাছ তো প্রায় সাই না, রেট টেটের কথা জিজ্ঞাই নেও।
দেখতেছেন, কিন্তু সাধ্যের মধ্যে হচ্ছে না বেঁধে কিনতে পারতেছেন না।
জি।
তাতে আজকে পাঙ্গাস মাছ এবং তেলাপিয়া মাছের দাম কেমন দেখলেন?
তেলাপিয়া মাছ তো তিনশো টাকা স্যার।
তাতে মাছের দামটা তো অন্য সময়ের তুলনায় বেশি, এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন কি?
না, বেশি হলে তো বাজারে কিনতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, বেশি হলে সবাই খাইতে পারতো না, যারা টাকা পয়সা আছে তারাই খাইতে পারবে।
বাজারে আপনার ইনকাম কম, মাছের সস্তা কিনতে হবে।
আচ্ছা, দেখলাম মাছ কিনা হলো, আজকে কি মাছ কিনছেন?
হ্যাঁ, এই যে কি এই পোয়া মাছ, পোয়া মাছ
পোয়া মাছ কত করে কেজি কিনছেন?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা। আর ইয়া লইছি যে আমি হাঙ্গাস লইছি একশো ষাট টাকা।
মাছের দামটা একটা বেশি, এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন?
এগুলোর দাম বেশি, হাঙ্গাসের দাম বেশি নয়।
পাঙ্গা মাছের দামটা ঠিক আছে, মন খারাপ করে বসে আছেন, কারণ কি যদি একটু বলতেন।
হুম, না,
বেচা বেচা কিনা একটু কম চলছে।
বেচা কিনে একটু কম।
তা আজকের বাজারে কি মুরগি কেমন দামে বেচা কিনা হচ্ছে যদি একটু বলতেন।
ব্রয়লার একশো আশি টাকা, আর লেয়ার পাকিস্তানি যেটা, এটা তিনশো বিশ টাকা।
আচ্ছা, তো অন্য সময়ের তুলনায় মুরগির দামটা কেমন যাচ্ছে এখন বর্তমান?
মুরগির দাম একটু চড়া।
চড়া, এটা কারণটা কি যদি?
এটা খামারিরা বলতে পারে, তাদের উৎপাদন কম, খাদ্যের দাম বেশি।
মুরগি কত করে কেজি কিনছেন?
একশো আশি টাকা কর।
একশো আশি টাকা।
জি,
একশো আশি টাকা কিনে আপনার কাছে কেমন মনে হচ্ছে? দামটা কি বেশি না কম মনে হয়েছে?
তো বেশি হয়েছে না?
বেশি মনে হচ্ছে। তা কত টাকা হলে সাধ্যের মধ্যে ছিল?
তুই দেড়শো টাকা ছিল, ষাট ছিল, সত্তর ছিল, এখন আজকে বাজারে আসিল
এখন আজকে কিনতে হচ্ছে একশো আশি টাকায়।
জি।
মুরগি কিনে হলো, কি মুরগি কিনছেন যদি একটু বলতেন?
আমি পাকিস্তানি মুরগি কিনছি আর কি।
পাকিস্তানি মুরগি।
জি, কেজি তিনশো তিরিশ টাকা করে।
কত করে কেজি কিনছেন? তিনশো তিরিশ টাকা কিনে আপনার কাছে কেমন মনে হলো, দামটা কেমন?
এই বর্তমান বাজার মূল্য হিসেবে মোটামুটি ঠিক আছে।
কিছু বাজার করা হয়েছে, তা আজকে কি কি বাজার করছেন যদি একটু বলতেন?
শশা কিনছি তিরিশ তিরিশ টাকা, ষাট টাকা করে, ষাট টাকা করে শশা।
আচ্ছা,
তারপরে এর বাদে ওই লেবু কিনছি দুইটা পনেরো টাকা শেষ।
তাতে লেবু এর শশার যে দামটা একটু মানে কেমন মনে হলো আপনার কাছে?
মানে হাই রেট, দাম বেশি।
এই লেবু লেবু এবং শশার দামটা কত টাকা হলে মানে ভালো হয়তো হতো?
নমলে হ্যাঁ, লেবু পাঁচ টাকা করে দশ টাকা, দুইটা হলে ভালো হতো, দুই টাকা বলে পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে শসা পঞ্চাশ টাকা, এর বাদে ষাট টাকা বলছি, পঞ্চাশ টাকা হলে ভালো হতো।
তো এভারেজে যে সব সব যদি দেখা যায় দামগুলো একটু বেশি, এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন?
মতামত খুবই খারাপ।
দেখতেছি বেশ কিছু শাক নিয়ে এসেছেন আজকের বাজারে।
হ্যাঁ,
এই মিষ্টি লাউ শাক কত করে বেচেছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, মিষ্টি লাউ শাক বেচতেছি পঞ্চাশ টাকা, আর এটা হলো তো চল্লিশ টাকা, এটা বিশ টাকা।
আচ্ছা,
কলমি শাক এটা হলো চল্লিশ টাকা, লাউ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা এইভাবে বিক্রি করতেছি।
লাল শাক আরে লাউ, এই যে আপনার কাছে সবচেয়ে বড় যে লাউটা, এটা কত টাকা দামে বেচলেন?
এটা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। তাতে এই শাকের দামটা এত বেশি হওয়ার কারণটা কি যদি বলতেন?
শাকের দাম বৃষ্টির কারণে শাক নাই, এই কারণে শাকের দাম একটু বেশি।